ট্যান ক্যাকটিং ৫ জানুয়ারি ১৯৫৩ সালে তৎকালীন অবিভক্ত প্রদেশ দাভাওতে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণকারী, যিনি একটি উন্নত জীবনের সন্ধানে দক্ষিণ পূর্ব চীন থেকে ফিলিপাইনে চলে আসেন। ছোটবেলা থেকেই রেস্তোরাঁর কাজে জড়িত হন, যখন তার বাবা একটি রেস্তোরাঁ খোলেন। পরিবারের সকল সদস্যের সহায়তায় রেস্টুরেন্টটি লাভজনক হয়ে ওঠে। ২২ বছর বয়সে একটি আইসক্রিম প্ল্যান্ট পরিদর্শনের পর অনুপ্রাণিত হয়ে রেস্তোরাঁ ব্যবসায় নিজের পা রাখার জন্য যাত্রা শুরু করেন ট্যান ক্যাকটিং। পারিবারিক সঞ্চয়ের উপর নির্ভর করে তিনি ম্যাগনোলিয়া ডেইরি আইসক্রিমের সাথে একটি ফ্র্যাঞ্চাইজিং সুযোগ গ্রহণ করেন এবং দুটি আইসক্রিম পার্লার খোলেন। গ্রাহকের অনুরোধে মেনুতে গরম খাবার এবং স্যান্ডউইচ যোগ করেন, যা শীঘ্রই আইসক্রিমের চেয়ে অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। ৩ বছর পর ১৯৭৮ সালে ট্যান ক্যাকটিং এই উন্নয়নকে পুঁজি করার সিদ্ধান্ত নেন। ম্যাগনোলিয়া ফ্র্যাঞ্চাইজি বন্ধ করে আইসক্রিম পার্লারগুলিকে ফাস্টফুড আউটলেটে রূপান্তর করেন। নতুন ব্যবসার জন্য একটি ব্র্যান্ড নাম এবং লোগো দরকার। সেই চিন্তা থেকেই মিস্টার ক্যাকটিং এবং তার পরিবার লোগো হিসেবে একটি হাসিমুখ লাল মৌমাছি ব্যবহার করার সিদ্ধান্ত নেন। তারা মৌমাছি বেছে নিয়েছিল কারণ মৌমাছি কঠোর পরিশ্রমের সাথে যুক্ত এবং মধু জীবনের মিষ্টি জিনিসগুলির প্রতিনিধিত্ব করে। জলি উপসর্গটি সুখ এবং উপভোগকে বোঝানোর উদ্দেশ্যে ব্যবহার করা হয়। জলিবি ফিলিপাইন এবং অন্যান্য প্রধান দেশে মৌমাছির ট্রেডমার্ক নিবন্ধন করতে লক্ষ লক্ষ পেসো বিনিয়োগ করেছেন। অদ্ভুত চেহারার মৌমাছি দেখে ১৯৭৮ সালে কোনো ব্যাংকও তাকে স্পর্শ করার সাহস করেনি। জলিবি এবং তার গোলগাল হাসিমুখ আজ সত্যিকারের ফিলিপিনোর সমার্থক হয়ে উঠেছে। জলিবি ব্র্যান্ডের মূল্য এখন কয়েক বিলিয়ন পেসো। ট্রেডমার্কই তাদের ব্যবসার মূল্য বাড়িয়েছে। আজ জলিবি ফুডস কর্পোরেশন মালিকানাধীন চারটি ব্র্যান্ড। জলিবি তাদের মূল ফাস্টফুড ব্যবসা, গ্রিনউইচ তাদের পিৎজা এবং পাস্তা চেইন এবং চৌকিং তাদের প্রাচ্যের খাবারের আউটলেট। এছাড়া Be Happy, Yum Burger, Chicken Joy এবং অ্যামেজিং আলোহা এ সমস্ত লোগো নিবন্ধন করেছে বিভিন্ন দেশে। প্রতিষ্ঠার পর থেকে জলিবি ফুডস কর্পোরেশন অসাধারণভাবে বৃদ্ধি পেয়েছে। আজ জলিবি ফিলিপাইনের শীর্ষস্থানীয় ফাস্টফুড চেইন, যার ৫০%-এরও বেশি বাজার শেয়ার এবং সারা দেশে শত শত রেস্তোরাঁ রয়েছে। ১৯৯৩ সালে ফিলিপাইন স্টক এক্সচেঞ্জে কোম্পানির পাবলিক লিস্টিংয়ের মূলধনকে প্রসারিত করে এবং ১৯৯৪ সালে গ্রিনউইচ পিৎজা এবং পাস্তা চেইন অধিগ্রহণের অনুমতি দেয়। এছাড়া চীনা ফাস্টফুড চেইন ইয়ংহে দাওয়াং এবং চকিং ওরিয়েন্টাল খাদ্য আউটলেট অধিগ্রহণ রয়েছে। মে ২০১৯ পর্যন্ত জলিবি ফিলিপাইনে ১১৫০টি এবং বিদেশি বাজারে ২৩৪টি সহ ১৩০০টিরও বেশি স্টোর পরিচালনা করছে। দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, উত্তর America, Europe, Oceania, Brunei দারুসালাম চীন, Hong Kong, Indonesia, Saudi Arab, Taiwan, সংযুক্ত আরব আমিরাত, উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জ, পাপুয়া নিউগিনি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনামেও জলিবির আউটলেট রয়েছে। ফিলিপাইনের বাইরে ভিয়েতনাম এবং মার্কিন যুক্তরাষ্ট্র জলিবির সবচেয়ে বড় বাজার। জলিবির ব্যবসায়িক সাফল্য তার স্মার্ট ব্র্যান্ডিং কৌশল, শক্তিশালী গ্রাহক অভিযোজন, উচ্চতর মেনু লাইন আপ, উদ্ভাবনী নতুন পণ্য, সৃজনশীল বিপণন প্রোগ্রাম ও দক্ষ উৎপাদন এবং লজিস্টিক সুবিধাগুলির দ্বারা পরিপূরক। শিক্ষা, নেতৃত্বের উন্নয়ন, জীবিকা, পরিবেশ এবং আবাসন ও দুর্যোগ ত্রাণের ক্ষেত্রে প্রকল্পের মাধ্যমে সম্প্রদায়কে ফিরিয়ে দেওয়ার একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা স্থাপন করেছে জলিবি ফাউন্ডেশন। সাম্প্রতিক একটি সমীক্ষায় জলিবি গ্রুপই ফিলিপাইনের একমাত্র কোম্পানি যেটি এশিয়ার সেরা নিয়োগকর্তাদের তালিকায় শীর্ষ 20-এ জায়গা করে নিয়েছে। জলিবি ফুডস কর্পোরেশন গত সেপ্টেম্বরে ইউএসটি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের 90তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের সময় ব্যবসা ও সমাজে তার অনুপ্রেরণামূলক নেতৃত্ব, সেবা এবং অবদানের জন্য University of Santo Tomas UST কর্তৃক the Outstanding Thomasian Alumni Awardee সম্মানে ভূষিত হন। এছাড়া 2004 সালে Ernst and Young World Entrepreneur Award পান মিস্টার ক্যাকটিং। 2000 সালে এশিয়ার সবচেয়ে প্রশংসিত কোম্পানির মধ্যে তৃতীয় স্থান অধিকার করে এবং ফিলিপাইনের শীর্ষ 10 কোম্পানির মধ্যে সামগ্রিক নেতৃত্বে 1 নম্বরে রয়েছে জলিবি ফুডস কর্পোরেশন।